Good morning. আজকের ভিডিওটা এখন থেকে শুরু করছি। এখন যদিও অনেকটা বেলা হয়ে গেছে, মানে এখন তোমার টাইম হয়ে গেছে প্রায় বারোটা বাজেনি, কিন্তু বারোটা বাজতে যায়, এগারো দশটা এগারোটা চল্লিশ ফল্লিশ মতো টাইম হয়ে গেছে। তো আজকের ভিডিওটা একটু বেলা থেকেই শুরু করলাম। আর আমার ওদিকে রান্না টান্না সবই হয়ে গেছে। তো তোমরা সবাই কেমন আছো জানিও। আমরা মোটামুটি ভালোই আছি, তবে আজকে একটু কাজ করতে যেন ভীষণ ক্লান্ত লাগছে। আজকে তো সোমবার, আর সোমবার যেহেতু আমি ষোলো সোমবার করছি তার জন্য আজকে তো আমি উপোস আছি। এমনি সকালবেলা চা বিস্কিট খেয়ে নিয়েছি। আর এখন হচ্ছে গতকাল মেশিনে জামা কাপড় কাচা রয়েছে, সেটা গতকালকে ছিলাম না বলে মেলা হয়নি জামা কাপড়গুলো। তো এখন সেই জামা কাপড়গুলো সমস্তটা মেলে নেব। আর আজকে কি রান্না করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো সারাদিন তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো পুরো ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো শুরু করি কাজ। দেখো এখানে গাছগুলোর কি অবস্থা গরমে, দুদিন তো উঠতেই পারিনি ছাদে। এই গাছটা এরকম নেতিয়ে কেন গেছে তোমরা যদি কেউ জেনে থাকো আমাকে একটু বলো তো যে এর পাতাগুলো কেন এরকম ঝিমিয়ে ঝিমিয়ে পড়েছে। আমি এখন একটু এটাকে এই এতক্ষণ এই ছায়াতে ছিল, হ্যাঁ আমি এই এখন এই রোদটাতে দিলাম গাছটা। তোমরা কেউ জানলে প্লিজ একটু কমেন্টে বলো তো আমাকে যে গাছটা কেন এরকম নেতিয়ে গেছে, আমি ঠিক বুঝতে পারছি না জানো তো। আচ্ছা, তো এদিকে টগর গাছটা দেখো, এই গাছেও কয়েকটা বেশ কড়ি হয়েছে, আজকে কোনো ফুল ফোটেনি। তুলসী গাছটা এখানে বেশ, ছাদের গাছটা ভালো বড় হয়েছে, মঞ্জুরিও এসছে দেখছি। আর ওদিকে দেখো জবা গাছগুলোর কি হাল দেখো গরমে, রোদের চোটে দেখছো। এখানে দেখো ফুল হয়ে পড়ে গেছে, ঝরে ঝরে পড়ে গেছে এখানে, এই যে দুটো ফুল হয়ে পড়ে গেছে। আর আমার এই গাছটা মরে গেল, এটা হচ্ছে ইসে ধুতরা গাছ ছিল, দেখো ধুতরা গাছটা মরে গেছে, হুম মরে গেছে গাছটা। আর এখানে বোধহয় একটা কিছু নতুন করে গাছের চারা বেরিয়েছে, কি গাছ আমি ঠিক বুঝতে পারছি না পাতাগুলো দেখে। তো যাই হোক কোনো একটা গাছের চারা বেরিয়েছে, কি গাছ বোঝা যাচ্ছে না। তোমরা যদি কেউ বুঝতে পারো আমাকে প্লিজ কমেন্ট করে একটু বলো, হ্যাঁ আমি কিন্তু বুঝতে পারছি না এটা কি গাছের চারা বেরিয়েছে।
আর জবা গাছগুলো দেখো রোদে পুরো নেতিয়ে গেছে, বিকেলে এসে জল দেবো, এখন আর জল দেবো না। এ দেখো দুটো তিনটে ফুল হয়েছিল, সব ঝরে পড়ে গেছে, দুদিন আসেনি তো, দেখেছো কিরকম শুকিয়ে গেছে, রোদের তেজ কিরকম। অপরাজিতা গাছটাও কেমন শুকিয়ে গেছে রোদের জন্য। এখন এই রোদে আর জল দেবো না, প্রচণ্ড কড়া রোদ। তো এই দেখো নিচে সমস্ত জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে আমার, সব জামা মেলে দিয়েছি। কি রোদ বাবা, দেখো ছাদে কি রোদ, দেখো কিছু দেখতে পাচ্ছ পিছনে? পুরো মানে এতটাই রোদ যে রোদে পুরো মানে ব্লার লাগছে দেখতে, প্রচুর রোদ উঠেছে, প্রচুর তাপ। মানে যেরকম বৃষ্টি দিয়ে যখন হয় তখন যেরকম পচিয়ে দেয়, আর যখন রোদ ওঠে তখন মানুষকে তাতিয়ে দেয়, সত্যি কথা। চলো অনেক বেলা হয়ে গেছে, আমি এবার স্নান টান করে নেবো, স্নান টান করে নিয়ে পুজো টুজো দিয়ে নিই, আর তারপরে তোমাদের পরে দেখাচ্ছি। ও না চলো তোমাদের আগে দেখিয়ে দিই কি রান্না করেছি। চলো এই দেখো আজকে রান্নার মেনুটা দেখো, এই হলো পমফ্রেট মাছ। এই যে পমফ্রেট মাছটাকে পেঁয়াজ, কালো জিরা, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে একটু মাখা মাখা ঝোল করেছি, ধনে পাতা ছিটিয়ে দিয়েছি লাস্টে। আর এদিকে আছে হচ্ছে বেগুন ভাজা, এই আর একটা বেগুন ভাজা আছে, এটা ঠাম মানে আমার শাশুড়ি যদি খায় ওনার জন্য। এখানে আছে ভাত, এখানে বেগুন ভেজেছিলাম তার তেলটা। আর এদিকে দেখো, এদিকে একটু অল্প করে ডাল করেছি মাম্মার জন্য, বেশি না অল্পই ডাল আছে, এটা মাম্মার জন্য। তো চলো ব্যাস এই তো আজকে রান্না বান্না, আর সমস্ত ওইগুলো পরিষ্কার করে নিয়েছি। বর খেয়ে গেছে, ওর এই থালাটা ধোবো আর এদিকে চায়ের কাপগুলো ধোবো, এগুলো সব করে নিই। আর সমস্ত কিছু গুছানো গাছানোই আছে, এমনি পরিষ্কার করেই নিয়েছি। এবার আমি সব এই বাসন টাসন ধুয়ে স্নান করে নেব।
তো এদিকে দেখো আমি স্নান করে চলে এসেছি, একেবারে ছাদে চলে এসেছিলাম। কটা জামা কাপড় যেগুলো মেশিনে ধুইনি, এই কটা জামা কাপড় আমি হাতে আর কি কেচে নিয়েছিলাম। তো সেই জামাগুলোই আমি মেলার জন্য ছাদে এসেছি, কিন্তু ছাদে এত সুন্দর হাওয়া দিচ্ছে, দেখো জামাগুলো খেয়াল করলে বুঝতে পারবে যে ছাদে প্রচুর হাওয়া দিচ্ছে। যেমন প্রচণ্ড রোদের তাপ আছে, রোদটাও যেমন প্রচুর উঠেছে, তেমনই প্রচণ্ড হাওয়াও দিচ্ছে। মানে মেলতে আমার একরকম অসুবিধাই হচ্ছিলো। আর এদিকে দেখতে পাচ্ছ আমার ট্রাইপডটা, ওটাও কিন্তু কাঁপছিল হাওয়ার চোটে। সেটা আমি তখন দেখিনি, এটা আমি পরে আর কি যখন আমি এডিটিংয়ে করছি তখন আমি দেখতে পাচ্ছি ট্রাইপডটা কাঁপছিল। দেখো স্ক্রিনটা হালকা কাঁপছে। তো যাই হোক, এখন মেলে দিয়ে জামা কাপড়গুলো তারপরে নিচে চলে যাব। আর দুপুরে খাওয়া দাওয়া আমাদের সব হয়ে গেছে। আমি মামনি আমরা দুজন একসাথে খেলাম, আর মামাকেও খাওয়ানো হয়ে গেছিলো আগে। এখন খেয়ে দিয়ে নিয়েছি, এখন নিচে চলে যাব। তো ভাবলাম যে ঠাকুরকে যে প্রসাদটা দিয়েছিলাম সে প্রসাদটা তুলে ফেলি, কারণ একেবারে তাহলে নিচে গিয়ে ঠাকুরের প্রসাদটা আমরা খেয়ে নিতে পারবো। তো ঠাকুরের প্রসাদটা তোলার জন্য একটা প্লেট নিতে এসেছি রান্নাঘরে। দেখো এই প্লেটের মধ্যে করে প্রসাদটা তুলে নিয়ে একেবারে চলে যাব নিচে। প্রসাদটা খেয়ে নেব নিচে গিয়ে, আর তারপরে আর কি তারপরে দুপুরবেলা একটু রেস্ট নেব যথারীতি। মানে দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর সারাদিন এক নাগাড়ে কাজ করার পর না, তারপর আমাকে একটু রেস্ট নিতে হয়, নাহলে পরে আমি আর পারমিট করে না শরীর। আর এদিকে যে দেখলে এইটা ছোটো প্লেটের যে কাজু কিশমিশটা ছিল, এটা সকালে গোপালকে দিয়েছিলাম। তো সব কটা প্রসাদ একসাথে করে নিয়ে নিচে চলে যাবো এখন। গুড ইভিনিং, এখন কিন্তু ছটার মতো বেজে গেছে, কিন্তু দেখো এখনও পুরোপুরি সন্ধে হয়নি, সূর্য ডুবে গেছে, তাই আকাশের ওদিকটা ওরকম কমলাভ মতো লাগছে। তো আকাশটা খুব সুন্দর দেখতে লাগছিল, তাই জন্য আমি ছাদে এসেছিলাম যে দুপুরে জামা কাপড় মেলে গেছি সেগুলো তোলার জন্য। আর আশপাশটা তোমাদেরকে একটু শেয়ার করে দিচ্ছি যে কি সুন্দর লাগছে দেখতে চারিদিকটা। সন্ধে ছটার ওপর বাজে, ছটা দশ ফস হয়ে গেছে টাইম, কিন্তু তারপরও এখনও ওয়েদারটা কিন্তু বেশ সুন্দর আছে, এখনও অবধি সন্ধে পুরোপুরি নামেনি। তো আমি এখন সমস্ত ছাদের জামা কাপড়গুলো সব তুলে নেব। সমস্ত জামা কাপড় খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে, এক তো রোদের তেজ ছিলই, আর আরেকটা হচ্ছে হলো তোমার প্রচণ্ড হাওয়া চলছে, ইভেন এখনও হাওয়া দিচ্ছে। বেশ ভালো আজকের ওয়েদারটা গেল।
গুড ইভিনিং, সন্ধ্যে চা খাওয়া হয়ে গেছে আমার মাম্মার দুজনেরই। আর মাম্মা দেখো কি পরে আছে, দেখো উঠে দাঁড়াও, একটু দাঁড়িয়ে দেখিয়ে দাও সবাইকে। এই দেখো কি পরেছে দেখো, এই ড্রেসটা ওর আজকে নতুন এসছে, ঠিক আছে? এটা হচ্ছে নাইট স্যুট, নতুন এসছে, তুলতে হবে না, পিছন করে যাও। এই দেখো এটা ওর আজকে নতুন এসছে ড্রেসটা। তো পার্সেলটা আমি যে ওপেন করব তোমাদের সামনে সেই চান্সটা আর পাইনি, কারণ ও নিজে নিজেই খুলে ফেলেছে। এবার যেহেতু আমি খুলে ফেলেছে বলে আমি যদি বকা দিই, আমি তখন ওপরে ছিলাম আর ও আমার আগে ওপরের থেকে নেমে এসছে, নেমে এসে নিজে নিজে খুলে ফেলেছে। এবার যদি আমি বকা দিই সেই ভয় কি করেছে জানো, ওই দেখো খাটের ওই কোনায় দেখতে পাচ্ছ সব কাঁচা জামা কাপড়গুলো ভাঁজ করে, ওই সরি অগোছালো হয়ে পড়ে রয়েছে, কারণ সেগুলো আমি ভাঁজ করিনি, ভাঁজ করব পরে। ও কি করেছে ভয়ের চোটে জামাটাকে পার্সেল খুলে ফেলেছে, খুলে ওইগুলোর ভেতরে ঢুকিয়ে রেখে দিয়েছে। তো এখন সন্ধেবেলা আমি দেখেছি তখনই, আমি আর কিছু বলিনি, মানে একটু টায়ার্ড লাগছিল দুপুরে তাই কিছু বলিনি। তো এখন দেখো না সন্ধেবেলা দেখছি এই অবস্থা, তো ওই জন্য আমি একটু পরিয়ে দিলাম, পরিয়ে দিয়ে ওকে মানে ওকে একটু খুশি করে দিলাম, মানে ও পড়ার জন্য উসখুস উসখুস করছিল। তো যাই হোক চলো এখন মাম্মাকে পড়তে বসাবো, তো পড়িয়ে নিই, তারপরে আজকে কি কি পার্সেল এসছে সেটা তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তো চলো আগে মাম্মাকে পড়ানো হয়ে যাক, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি।
গুড মর্নিং, এটা হলো নেক্সট ডে ভিডিও। ওদিনকার আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তো ভিডিওটা যেহেতু কন্টিনিউ করিনি তাই পরের দিন সকালবেলা তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। এ দেখো গতকাল রাত্রে আমি কারকোলটা সেদ্ধ করে রেখেছিলাম আর ভেতর থেকে কারকোলের দানাগুলো বার করে আলাদা রেখেছিলাম। আর এখন এখানে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা নুন দিয়ে একটা স্মুদি পেস্ট করে নিয়েছি। আর কারকোলের ভেতরে এখন সেই পুরগুলোকে এক এক করে ভরে দেবো। দেখো তোমাদের সাথে শেয়ার করছি কীরকমভাবে কারকোলের মধ্যে এই পুরগুলো আমি চামচের মাধ্যমে ভেতরে ঢুকিয়ে নেব পুরগুলোকে। তারপরে এটাকে একটা কোডিং করব। কোডিংটা তো যেটা করব সেটা বেসন দিয়ে করব। বেসনের মধ্যে যে মশলাটা দেবো সেটা তোমাদের একটু পরে দেখাচ্ছি। তো আমি যেহেতু কারকোলটা আগের দিন রাত্রে সেদ্ধ করে রেখেছিলাম তার জন্য আমি সকালে একটু মানে তাড়াতাড়ি করে নেব যাতে তাড়াতাড়ি ভাজতে হয়, কারণ এগুলো প্রচণ্ড সময় লাগে করতে। সেই কারণে আমি এই দেখো বেসনের সমস্ত ব্যাটারটা রেডি করে নিয়েছি আর এদিকে তেলটাও গরমে বসিয়ে দিয়েছি। তো এখন ব্যাটারটা দেখো গোলানো হয়ে গেছে আর আমি সমস্ত কারকলে পুর ওরকম করে ভরে নিয়েছি। ব্যাটারটা থিকনেসটা ঠিক এরকম টাইপের হবে, নইলে কিন্তু ব্যাটার কারকলে গা থেকে ছেড়ে যাবে। তো আমি ভালো করে এটাকে গুলিয়ে নিয়েছি। আর এখন দেখো পুর ভরা কারকোলটাকে ঠিক আস্তে করে ব্যাটারে ছাড়বো আর আগে ওপরটাকে কোডিং করে নেব, তারপর সাইডে আস্তে আস্তে করে গায়ে লাগিয়ে নেব। নিয়ে তারপরে আমি এটাকে ডিপ ফ্রাই করে নেবো, একটু বেশি তেলে ডিপ ফ্রাই করে ভেজে নেব।
তো দেখো ডুবো তেলে কি সুন্দরভাবে কারকোলগুলোকে আমি এরকমভাবে ডিপ ফ্রাই করে নেব। খুব একটা বেশি কড়া আঁচে ভাজা যাবে না, এটা আমার গ্যাসটা সিমে রয়েছে। আর এই রেসিপিটা কিন্তু আমার ঠাম্মার কাছ থেকেই শেখা, অর্থাৎ আমি আমার হাজব্যান্ডের যে ঠাম্মা তার থেকেই আমি এই রেসিপিটা শিখেছি এবং খুব টেস্টি খেতেও। তো আজকের এই রেসিপিটা মানে আজকে সবাই এটা দিয়েই ভাত খেয়ে নেবে, আমরা সবাই। তো এটা গরম গরম ভাতের সাথে খেতে জাস্ট দারুণ লাগে। এরপর আর কোনো পদই মুখে লাগবে না, যদিও আমি সোয়াবিন রান্না করেছি, কিন্তু এটাই ছিল আজকের রান্নার মধ্যে সবচেয়ে সেরা।
তো সন্ধেবেলা তো গেছিলাম হনুমান মন্দিরে পুজো দিতে, তোমাদের সাথে সেটা শেয়ার করেছি, কিন্তু রাস্তায় বেরিয়ে আর সেরকম কিছু ভিডিও করতে পারিনি। তার কারণ হচ্ছে আমার সাথে মাম্মা ছিল, হাতে ব্যাগ ছিল, তো সেই জন্য আরও ক্যামেরা অন করিনি। আর এদিকে দেখো মাথায় টিপ, হনুমানজির টিপ পরিয়ে দিয়েছে মন্দির থেকে ঠাকুরমশাই পুজো দেওয়ার পর, তো আমিও পরেছি। আর মাম্মাকেও পরানোর জন্য দেওয়া হয়েছিল, কিন্তু ও পরেনি। ও ভীষণ বদমাশ আছে, ঠাকুরের টিপ পড়তে চায় দিলে ও টিপ টিপ আসলে পড়তে চায় না, এটাই হলো মেন কথা। তো তিনজন মিলেই গেছিলাম পুজো দিতে, আমি মাম্মাকে নিয়ে বাড়ি থেকে গেছি, আর ওদিকে ওর বাবাই এসেছিল, তো একসাথে তিনজন মিলে গিয়ে পুজোটা দিয়ে দিয়েছি। আর দিয়ে কিছুক্ষণ আমি ওর বাবার দোকানে ছিলাম, মানে রেস্টুরেন্টে কিছুক্ষণ বসেছিলাম একটু রেস্ট নিয়ে, তারপরে অটোর লাইনে এতক্ষণ দাঁড়াতে হয়েছে কি আর বলবো। তো যাই হোক, চলো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করার আছে, যেটা তোমাদের কালকের মানে গতকালের ভিডিওয়ে বলেছিলাম যে আমার কিছু পার্সেল এসেছে, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো তার মধ্যে অলরেডি দুটো ওপেন করা হয়ে গেছে, সেটা তোমাদের সাথে পরে ক্লিপ দিয়ে দেবো। আর এখন যেটা ওপেন করা হয়নি সেটা তোমাদের সামনে ওপেন করবো। তো চলো দেখে নেওয়া যাক। তো এই দেখো এই পার্সেলটা এসছে, এটা হচ্ছে এই পার্সেলটা হচ্ছে মানে আমার পার্সেল, এটা আমার জিনিস আছে। তো চলো তোমাদের বার করে দেখাই কি আছে।
দাঁড়াও, এই দেখো ফার্স্টে এটা আছে, এটা হচ্ছে একটা ড্রেস, তোমাদের দেখাই। দাঁড়াও, এটা হচ্ছে এই দেখো, এটা হচ্ছে এরকম সামনেটা এরকম থাকবে বেল্টটা, তোমাদের সাথে পরে শেয়ার করবো, দাঁড়াও আগে দেখিয়ে নি। এই হলো ওপরটা, আপারটা, আর নিচটায় থাকছে এই যে এরকম টাইপের উলেন পম পম লাগানো এরকম। এটা হলো ওপরের টপটা, আর এটা হচ্ছে নিচেরটা, নিচের একটা এরকম টাইপের প্যারালাল প্যান্ট থাকছে, আর এই প্যান্টেরও ঠিক নিচে এরকম টাইপের করা আছে, দেখতে পাচ্ছ এরকম করা। তো দাঁড়াও তোমাদেরকে একটুখানি পরে রিভিউটা জানাচ্ছি। এই দেখো আমি ড্রেসটা পরেছি, পরে তোমাদের দেখাচ্ছি। তো আমার গায়ে ঠিকই আছে ড্রেসটা, ঠিক আছে। এই যে প্যান্টটা এরকম টাইপের হবে আর টপটা, আর যেহেতু এটা মানে হচ্ছে একদম নুডলস টাইপের স্ট্রাইপটা, তো সেজন্য আর কি এটা আমাকে একটু ফিট করিয়ে নিতে হবে। সেটা আমি সেটিং করিনি, আমি জাস্ট পরে দেখালাম যে এরকম টাইপের হবে ড্রেসটা, যেরকম এটা হচ্ছে এরকম ক্রপ টপ টাইপের হবে এরকম, আর নিচের প্যান্টটা মানে এমনি আদার্স আমার ঠিকই আছে বডিতে, দেখো, ঠিক আছে। তো কেমন হয়েছে ড্রেসটা বলো। তো চলো আরেকটা পিস আছে সেটাও তোমাদের সাথে শেয়ার করে, ওটা আর পরবো না, ওটা এমনি দেখিয়ে দিচ্ছি। তো আসো। তো এই দেখো এই হলো আরেকটা সেট, এই যে চলো খুলি, খুলে দেখাই। দুটোই একই ধরনের, শুধু কালার প্রিন্ট এগুলো আলাদা। এই যে এটা হচ্ছে আপারটা, এরও নিচে এরম পমপম লাগানো আছে, আর এটা হচ্ছে লোয়ারটা, প্যান্টটা। কোয়ালিটিটা ভীষণ ভালো এসছে, কাপড়টা খুব সফট আছে কাপড়টা, পিওর কটন নয় তবে মিক্সড কটন, রেয়ানও নয় পিওর কটনও নয়, মিক্সড আছে। এই দেখো এরকম প্যান্টটা নিচটা, এই যে। তো কেমন লাগছে এই কালারটা বলো, এটা আর পরলাম না। এই দেখো এটা এরকম টাইপের হবে আর কি, আমার তো ওড়নাটা নেওয়া আছে তাই জন্য। যাই হোক, তো কেমন লাগছে বলো। আমার কাছে তো নীলটা তো বেশ ভালোই লাগছে দেখতে, আর তোমার গ্রিনটাও আশা করি পরলে ভালোই লাগবে। তো একটু ফিট করার ব্যাপার আছে, তো ফিট টিট করিয়ে নিয়ে পরে তোমাদের সাথে অন্য কোনো সময় শেয়ার করবো, ঠিক আছে? তো চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করে দিই। সবাইকে টাটা, গুড নাইট। আর আমার ভিডিও দিতে একটু ডিলে হচ্ছে, তার কারণ হচ্ছে যেহেতু আমার একটু নেটওয়ার্কের ইস্যু হচ্ছে আমাদের এখানে, আর ওয়াইফাই কানেকশানের কারণেই আরও প্রবলেম হচ্ছে। তো যাই হোক চলো তাহলে আজকে এখানেই ভিডিওটাকে শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নতুন একটা ভিডিওর সাথে। তো সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অলওয়েজ হ্যাপি থাকবে। চলো গুড নাইট, টাটা। বলো গুড নাইট বলে দাও, টাটা, গুড নাইট, টাটা।